প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন। তিনি গতকাল তার নিজের থানার ওসির মাধ্যমে হুমকি পেয়েছেন যে তাকে সরিয়ে ফেলার জন্য একটি টিম মাঠে নেমেছে। ওসি তাকে সাবধানে চলাচল করতে বলা হয় এবং রাতে বেরোতে নিষেধ করেছেন। আমরা জানি ব্যারিস্টার সুমন সারা জীবন অন্যায়ের প্রতিবাদ করেন। তিনি অন্যায়ের প্রতিবাদ করে ফেসবুকে ভাইরাল হওয়ার পরে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কোর্টে তার প্রতিবাদ জানান, মামলা করেন। এমনকি এবার সংসদে তিনি দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক জোরালো কণ্ঠস্বরে কথা বলেছেন। আর হয়তো এই কারণেই সমাজের প্রভাবশালী দুর্নীতির চক্র তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আপনারা জানেন, বেনজির আহমেদের এই দুর্নীতির বিরুদ্ধে তিনিই প্রথম কথা বলেন এবং তিনিই একটি মামলা করেন, যেটাকে কেন্দ্র করে আজ বাংলাদেশে অনেক দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের মুখোশ খুলে যাচ্ছে একের পর এক।
দৈনিক ইত্তেফাকের খবরে বলা হয়েছে, হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে চুনারুঘাট থানার ওসির মাধ্যমে হত্যার হুমকি দিয়েছে একটি মহল। এ ঘটনা গতকাল শনিবার রাতে রাজধানীর শেরে বাংলা নগর থানা হাজির হয়ে জীবনের নিরাপত্তা চেয়ে সাধারণ ডায়েরি করেছেন ব্যারিস্টার সুমন। রাতে জিডির তদন্ত কর্মকর্তা শেরে বাংলা নগর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ গণমাধ্যমকে জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেছেন, গত ২৭ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক ৮টার সময় আমার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা ৪-৫ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে, আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। জিডিতে সুমন আরও উল্লেখ করেছেন, তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তিদের পরিচয় জানতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি।